আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্ব। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর মিথিলা আহমেদ। দর্শক, প্রি এক্লাম্পসিয়া বা গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ এই টার্মটির সাথে আমরা কম বেশি অনেকেই হয়তো পরিচিত। প্রি এক্লাম্পসিয়া এমন একটি মারাত্মক রোগ যা হতে পারে মা এবং গর্ভে থাকা শিশুর জন্য মারাত্মক ঝুঁকির কারণ। আমরা আমাদের অনুষ্ঠানে আজকে কথা বলবো প্রি এক্লাম্পসিয়া নিয়ে। এই বিষয় নিয়ে আলোচনা করতে আমরা আমাদের অনুষ্ঠানে আজকে আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একজন অতিথিকে। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি বিশিষ্ট অবস অ্যান্ড গাইনি ও হাই রিস্ক প্রেগনেন্সি বিশেষজ্ঞ doctor Rounak Jahan madam. Madam B R B Hospitals লিমিটেডে কনসালটেন্ট হিসেবে আছেন অবস অ্যান্ড গাইনি এবং হাই রিস্ক প্রেগনেন্সি বিশেষজ্ঞ হিসেবে। চলুন পরিচিত হই আজকের অতিথির সঙ্গে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ম্যাডাম, আপনি বহুদিন ধরে হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে কাজ করছেন। আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাই হাই রিস্ক প্রেগনেন্সি আসলে আমরা কোন কোন কন্ডিশনকে বলবো?
অনেক ধন্যবাদ মিথিলা। হাই রিস্ক প্রেগনেন্সি বলতে আমরা আসলে বুঝি আমাদের গর্ভাবস্থা যদি কোনো কারণে কোনো একটি রিস্ক ফ্যাক্টর যদি তাতে যুক্ত হয়, অর্থাৎ সেটি মায়ের কারণে হতে পারে, বাচ্চার কারণে হতে পারে, অথবা গর্ভফুলের কারণে হতে পারে। মায়ের কারণে কীরকম হতে পারে, যেমন মা কোনো মায়ের যদি আগে থেকে হাইপারটেনশন থাকে, ডায়াবেটিস থাকে, আনকন্ট্রোল থাকে সেগুলো, এবং যদি কোনো অটোইমিউন ডিজিজ থাকে যেমন এসএলই, অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, এগুলো থাকতে পারে, রক্তের কোনো সমস্যা থাকতে পারে, মায়ের অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ইত্যাদি রক্ত রোগগুলো থাকতে পারে, অথবা মায়ের যদি কোনো ডিজিজ থাকে ক্রনিক, যেটা যেমন ক্রনিক কিডনি ডিজিজ থাকতে পারে, ক্রনিক লিভার ডিজিজ থাকতে পারে, মায়ের হার্ট ডিজিজ থাকতে পারে। এই সমস্যাগুলোর কারণে এই মায়েরা তো গর্ভধারণ করেন, তখন এই সমস্যাগুলোর কারণে মায়ের গর্ভাবস্থাটি ঝুঁকিপূর্ণ হতে পারে। আবার বাচ্চার কারণে, যেমন বাচ্চার যদি জন্মগত ত্রুটি হয়, বাচ্চার যদি ওজন কম হয়, বাচ্চার যদি ওজন বেশি হয়, এইসব কারণে কিন্তু গর্ভাবস্থাকে আমরা ঝুঁকিপূর্ণ বলে থাকি। আবার যদি গর্ভফুল যেটিকে বলা হয়, গর্ভফুলটি যদি অনেক বেশি নিচে থাকে গর্ভ গর্ভাশয়ের, সেটিকে আমরা প্লাসেন্টা প্রিভিয়া বলি, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি অবস্থা। আবার অনেক সময় গর্ভফুলের টিউমার থাকে ইত্যাদি অনেকগুলো কারণ থাকতে পারে, গর্ভফুলের পেছনে রক্তক্ষরণ হতে পারে, এগুলোর কারণেও কিন্তু গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হতে পারে। এভাবেই আমরা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থাগুলোকে চিহ্নিত করে থাকি। তাছাড়া মায়ের বয়স যদি ডেলিভারির সময় যদি পঁয়ত্রিশ বছর বা তার বেশি হয়, সেই কন্ডিশনটিও কিন্তু একটি ঝুঁকিপূর্ণ অবস্থা।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন আমাদেরকে। আমরা চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। ম্যাডাম, এরপরে আপনার কাছে আমরা জানতে চাবো প্রিএক্লাম্পসিয়া মানে কি এবং এটা কাদের হয়?
আচ্ছা, প্রিএক্লাম্পসিয়া অর্থাৎ আমি যেটা বললাম, গর্ভাবস্থায় যদি আপনার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা হয়। এখন এই গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ জনিত সমস্যাটা অনেক রকম হতে পারে। তার একটি ধরন হচ্ছে প্রিএক্লাম্পসিয়া, একটি ধরন হচ্ছে শুধুমাত্র প্রেশারটা বেড়ে যায়, সেটিকে প্রিএক্লাম্পসিয়া বলা হয় না। যদি এই প্রেশার বেড়ে যাওয়ার সাথে যদি আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যায়, যাকে আমরা প্রোটিনুরিয়া বলি, অথবা মায়ের কোনো অর্গান ডিফেক্ট পাওয়া যায়, অর্থাৎ কিডনির যদি কোনো সমস্যা থাকে, অথবা লিভারের সমস্যা থাকে, অথবা লাংসে কোনো সমস্যা আসে, অথবা রক্তের কোনো সমস্যা, অর্থাৎ রক্তের অনুচক্রিকা যদি অনেক কমে যায়, রক্তের আরও কিছু প্যারামিটার আছে ওগুলো যদি বেড়ে যায়, এভাবে আমরা, অথবা যদি কোনো বাচ্চার কোনো যে ডপলার স্টাডি বলা হয়, বাচ্চার ডপলার স্টাডিতে কোনো সমস্যা আসে, বা বাচ্চাকে যদি গ্রোথ রেস্ট্রিকশন যেটি যেটাকে আমরা বলি ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন, সেটি যদি হয়, তাহলে ওই যে উচ্চ রক্তচাপ তার সাথে যদি এগুলোর যে কোনো একটি থাকে, তাহলেই তাকে আমরা প্রিএক্লাম্পসিয়া এই কন্ডিশনটা বলে থাকি। এবং এই প্রিএক্লাম্পসিয়াটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেটি ডক্টর মিথিলা বললেন। এবং রিসেন্টলি আমরা প্রিএক্লাম্পসিয়া ডে উদযাপন করলাম, সেটি বাইশে মে ছিল। এই বিশ্ব প্রিএক্লাম্পসিয়া দিবসের প্রতিপাদ্য ছিল আস্ক মি অ্যাবাউট প্রিএক্লাম্পসিয়া, অর্থাৎ এই প্রিএক্লাম্পসিয়া সম্পর্কে পেশেন্ট তার ডক্টরকে জিজ্ঞেস করবেন, জানবেন এবং সেই ব্যাপারটি বুঝবেন, সেই অনুযায়ী চিকিৎসা করবেন, সচেতন থাকবেন।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমরা প্রি এক্লাম্পসিয়ার সাথে আরেকটা টার্মও অনেক শুনি যেটাকে এক্লাম্পসিয়া বলে। প্রি এক্লাম্পসিয়ার সাথে এক্লাম্পসিয়ার সম্পর্ক কি?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থার মধ্যে যেমনি প্রিএক্লাম্পসিয়ার কথা আছে, তেমনি এক্লাম্পসিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে মাতৃমৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে এক্লাম্পসিয়া। প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ প্রসব পরবর্তী, এবং দ্বিতীয় কারণ হচ্ছে এক্লাম্পসিয়া। অর্থাৎ এই প্রিএক্লাম্পসিয়া থেকে মায়ের কিছু ক্ষতিকর প্রভাব মায়ের শরীরে পড়ে। তার একটি হচ্ছে মায়ের ব্রেনে যখন আমরা সেরিব্রাল ইডিমা বলি, ব্রেনে যখন প্রিএক্লাম্পসিয়ার কারণে পানি জমে যায়, তখন ব্রেন থেকে যে সিগন্যালগুলো দিয়ে আমরা সঠিকভাবে সুস্থভাবে নড়াচড়া, হাত পা নড়াচড়া আমরা চলাফেরা করতে পারি, সেই সিগন্যালগুলো সঠিকভাবে আসে না। তখন এটাকে বলে যে সিগন্যালিংয়ে যে রিদমটা নষ্ট হয়ে যায়, তখন খিঁচুনি হয় শরীরে, এটিকে এক্লাম্পসিয়া বলে। এবং এর কারণে অনেক সময় সেরিব্রাল হেমোরেজ হতে পারে, মাথায় হেমোরেজ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, চোখে পার্মানেন্টলি দেখা নাও যেতে পারে, আবার রক্তক্ষরণের কারণে এমনকি মায়ের মৃত্যু হতে পারে। সুতরাং এক্লাম্পসিয়া একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কন্ডিশন এবং প্রিএক্লাম্পসিয়া একটা ফেটই হচ্ছে এক্লাম্পসিয়া।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রি এক্লাম্পসিয়াতে আক্রান্ত রোগীরা কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসবে?
প্রিএক্লাম্পসিয়া আমরা কখন বুঝি? আসলে প্রিএক্লাম্পসিয়া আমরা যেটা বললাম উচ্চ রক্তচাপ, সাথে অন্যান্য যে সিমটম মানে এগুলোর কথা বললাম সেগুলো যদি থাকে, এখন আমরা এটা কিভাবে বুঝবো যে তার সমস্যা আছে কিনা? যে আমি যে বললাম তার কিডনিতে সমস্যা হয়, লিভারে হয়, তার ব্রেনে হয়, এগুলো আমরা কিভাবে বুঝবো? তাহলে এটাই হচ্ছে সিমটমগুলো যেটাকে আমরা বলি। অর্থাৎ মা এসে বলতে পারে যে তার অনেক মাথা ব্যথা করছে, অথবা বলতে পারে তার চোখে ঝাপসা দেখছে, অথবা তার বুকের খাঁচার মাঝখানে এখানে ব্যথা করছে, এইগুলো বলতে পারে। বলতে পারে তার প্রস্রাব কমে গেছে, হতে পারে তার যদি সিভিয়ার সমস্যা হয়, হতে পারে আমরা এমনভাবে রোগীকে পেতে পারি যে তার অনেক শ্বাসকষ্ট হচ্ছে, অর্থাৎ বুকে যখন ফুসফুসে পানি জমে যায় তখন কিন্তু এই শ্বাসকষ্টটা হয়। অথবা অনেক সময় আমরা ওই যেটা এক্লাম্পসিয়া সেই সেই সিমটম নিয়ে আসতে পারি যে রোগী খিঁচুনি হয়ে অজ্ঞান হয়ে আছে, এটাও একটা সিমটম। তাহলে এই সবগুলো কন্ডিশন দেখলে আমরা প্রেশারের সাথে তখন আমরা বুঝতে পারি যে তার প্রিএক্লাম্পসিয়াতে যাচ্ছে, এবং কিছু ব্লাডের প্যারামিটার তখন আমরা করি, ব্লাডের ইউরিনের এই প্যারামিটারগুলো দেখে তখন আমরা প্রিএক্লাম্পসিয়াকে কনফার্ম করি।
ধন্যবাদ ম্যাডাম। প্রি এক্লাম্পসিয়াতে আমরা এমনিতে হাই নর্মাল প্রেগনেন্সিতে আমরা যেসব টেস্ট করব বা যেরকমভাবে ফলো আপ করব, একটা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থায় তো এর থেকে ফলো আপটা আলাদা হবে। প্রি এক্লাম্পসিয়াতে আমরা হচ্ছে কিভাবে ফলো আপ রাখবো পেশেন্টদের এবং এটার সাথে সাথে কি কি টেস্ট করব?
হ্যাঁ, সাধারণ গর্ভবতী মায়েদের যে রুটিন চেক আপে যে পরীক্ষাগুলো করা হয়, প্রিএক্লাম্পসিয়া আমরা যদি ভেবে থাকি তাহলে তাকে কিছু অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যেমন আমরা এক্ষেত্রে রক্তের অনুচক্রিকা আমরা স্বাভাবিকভাবে চিন্তা করে থাকি যে স্বাভাবিক রেঞ্জে থাকবে, কিন্তু এখানে প্রিএক্লাম্পসিয়াতে এটি অনেক বেশি কমে যেতে পারে, এক লাখের নিচে চলে যেতে পারে, এবং এটি আমরা খেয়াল করে থাকি। এবং আমরা এলডিএইচ একটি পরীক্ষা আছে, এটি করে থাকি আমরা, অর্থাৎ লিভার ফাংশন, আমরা কিডনি ফাংশন, এগুলো রুটিনলি আমরা টাইম টু টাইম করে থাকি। এবং আরও যেটি করে থাকি যে আমরা বলেছি যে বাচ্চার জন্য ডপলার স্টাডি করে থাকি, এবং আমরা যে রেনাল ফাংশন ঠিক আছে কিনা, চোখের ফাংশন ঠিক আছে কিনা, আমরা অনেক সময় ফান্ডোস্কোপি করার জন্য আমরা মেডিসিন স্পেশালিস্টের হেল্প নিয়ে থাকি। মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে আমরা অনেক সময় কাজ করে থাকি, এবং এই অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষাগুলো দরকার হয়। এবং আমাদের যে ডপলার স্টাডিতে যদি কোনো ফাইন্ডিংস থাকে সেটিও কিন্তু আমরা নির্দিষ্ট ইন্টারভেল পর পরে আমরা করে থাকি। এবং আরেকটি জিনিস হচ্ছে ইউরিন থেকে আমরা একটা পরীক্ষা করি যেটাতে আমরা বোঝা যায় প্রোটিন কী পরিমাণ শরীর থেকে বের হয়ে যাচ্ছে, সেটি আমাদের ম্যানেজমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাগুলো আমরা শুরু করে থাকি।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রি এক্লাম্পসিয়া থেকে বাচ্চা এবং মায়ের কি কি জটিলতা আসতে পারে?
অনেকগুলো জটিল, ধন্যবাদ মিথিলা, অনেক রকম জটিলতা হতে পারে এবং এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আমরা বারবার এটি বলছি, কারণ এটি মাথা থেকে পা পর্যন্ত প্রিএক্লাম্পসিয়া এমন একটি কন্ডিশন, এটা মাল্টি সিস্টেম ডিসঅর্ডার, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জায়গায় চেঞ্জ হয়। অর্থাৎ সেরিব্রাল ইডিমার কারণে মাথার যেমন মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, মস্তিষ্কের যে এনকেফালোপ্যাথি বলা হয় সেটি একটি কন্ডিশনটা হতে পারে, আনকনশাস হয়ে যায়, এলোমেলো কথাবার্তা বলতে পারে, তারপরে হচ্ছে চোখে ঝাপসা দেখা এবং চোখে ব্লাইন্ডনেস হতে পারে অনেক সময়। তারপরে আপনি যে যদি দেখি যে আমরা ফুসফুসে পানি জমে যায়, শ্বাস নিতে পারে না রোগী, কষ্ট হয় এবং অনেক বেশি ফুসফুসে পানি এসে পড়তে পারে, হার্টটা বড় হয়ে যেতে পারে, আর লিভারের সমস্যা হতে পারে, লিভারের এনজাইমগুলি বেড়ে যায়, লিভার কাজ করতে পারে না ভালো করে। আমাদের রেনাল ফেলিওর বলি আমরা যেটাকে, অর্থাৎ মায়ের প্রস্রাব কমতে কমতে এক পর্যায়ে প্রস্রাব আর আসে না, সেটিকে বন্ধ হয়ে যায়, সেটি হতে পারে, একেআই হতে পারে। এবং আরেকটি কন্ডিশন হতে পারে যে প্রেশারের কারণে রক্তের মানে গর্ভফুলটি গর্ভফুলটি মানে গর্ভ জরায়ু থেকে আলাদা হয়ে যেতে পারে, যেটাকে অ্যাব্রাপশিও প্লাসেন্টা বলা হয়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাও খুব দ্রুত ব্যবস্থা না নিলে বাচ্চাও মারা যেতে পারে। এবং বাচ্চার ক্ষেত্রে যদি বলি, বাচ্চার অনেকগুলো সমস্যা, যেমন বাচ্চার হার্টবিট কমে যায়, বাচ্চার আর আমরা যে মেশিনে বাচ্চা কেমন আছে দেখি সেই মেশিনের রিপোর্টটা খারাপ আসে, এবং বাচ্চাও কিন্তু গ্রোথ রেস্ট্রিক্টেড থাকে। যদি আমরা অনেক আগে থেকে যদি মায়ের এই সমস্যাটা ধরা পড়ে যে তখন থেকে কিন্তু তাহলে বাচ্চার গ্রোথ রেস্ট্রিক্টেড হয়ে আসে। অনেক সময় বাচ্চা স্টিল বার্থ হয়। এই প্রিএক্লাম্পসিয়ার জন্য মাকে ভালো রাখতে গিয়ে অনেক সময় আমরা দ্রুত ডেলিভারি চিন্তা করে থাকি, তখন কিন্তু প্রিম্যাচিওর ডেলিভারি হয়। সেই প্রিম্যাচিওর বেবির কিন্তু প্রিম্যাচিউরিটির কারণে, অর্থাৎ সময়ের আগে জন্ম নেওয়ার কারণে অনেকগুলো সমস্যায় সেই বাচ্চাকে পড়তে হয়।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, কোনো পেশেন্টের যদি আগে থেকেই প্রেশার থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, তখন যদি সে কনসিভ করতে চায় সেক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
এই মাদের বেলায় বলবো যে এই যাদের আগে থেকে হাইপারটেনশন আছে তারা যেই ওষুধটা খাচ্ছেন সেই ওষুধটা আমরা প্রথমে ইভালুয়েট করি যে এই ওষুধটা বাচ্চাদের জন্মগত ত্রুটি করতে পারে কিনা। সেটি যদি করতে পারে তাহলে সেই ওষুধটা স্টপ করে আমরা যেই ওষুধটা বাচ্চার জন্য সেফ, মায়ের গর্ভাবস্থার জন্য সেফ, সেই ওষুধটা আমরা শিফট করব। দ্বিতীয়ত আমরা মাকে ওয়েল কন্ট্রোল একটা কন্ডিশনে নিয়ে এসে তারপরে বলবো তাকে কনসিভ করতে। এবং এই এই যাদের আগে থেকে হাইপারটেনশন থাকে তাদের কিন্তু সুপার ইম্পোজ প্রিএক্লাম্পসিয়া বলা এটিকে, অর্থাৎ আগে থেকেই প্রেশার, পরবর্তীতে অন্যান্য অর্গানগুলো ইনভলভ হয়, তখন এটাকে সুপার ইম্পোজ প্রিএক্লাম্পসিয়া বলে। তখন কিন্তু আমরা এটিকে প্রিভেন্ট করার জন্য কিছু ওষুধপত্র দিয়ে থাকি। এভাবেই আমরা আসলে যে পূর্বে যাদের হাইপারটেনশন থাকে তাদেরকে খুব ভালো কন্ট্রোল করে এবং তাদের কিডনি, লিভার সব ভালো আছে কি না বুঝে কিন্তু তাদেরকে, তারা যখন প্রি কনসেপশন কাউন্সেলিংয়ে আসেন, অবশ্যই আসতে হয় সবাইকে, তখন আমরা ইভ্যালুয়েট করে নিয়ে তাদেরকে বলি she is fit for pregnancy or not, অথবা তাকে ডিলে করতে হবে কিনা।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, কারো যদি এই প্রেগনেন্সির সময়ই হাইপারটেনশন আসে, এই হাইপারটেনশনটা কি প্রেগনেন্সির সাথে সাথে চলে যায় নাকি হচ্ছে হাইপারটেনশনটা পারসিস্ট করে?
এই জেস্টেশনাল হাইপারটেনশন যেটি, এটি অনেক সময় প্রিএক্লাম্পসিয়া হয়, এক্লাম্পসিয়া, কিন্তু অনেক সময় এক্লাম্পসিয়া হলেও প্রেগনেন্সি ওভারকাম ওভার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ডেলিভারির পরে কিন্তু অনেক সময় দেখা যায় যে আর প্রেশারটা পারসিস্ট করে না, বেশিরভাগ ক্ষেত্রে করে না, আর কিছু কিছু মায়ের ক্ষেত্রে এটা পারসিস্ট করে যায়। এটা আমরা ফলো আপ করে করে আমরা দেখি যে তার পারসিস্ট করে যাচ্ছে কিনা।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, কোনো পেশেন্টের পেশেন্টের যদি প্রথম প্রেগনেন্সিতে প্রি এক্লাম্পসিয়া ধরা পড়ে, তাহলে কি তার এটা চান্স আছে যে হচ্ছে এরপরে প্রেগনেন্সিতে বারবার হচ্ছে প্রি এক্লাম্পসিয়া ডেভেলপ করবে বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা তার আসতে পারে, এরকম কোনো কি সুযোগ আছে?
হ্যাঁ, যদি উচ্চ রক্তচাপ থাকে এবং প্রিএক্লাম্পসিয়া সেটা ডেভেলপ করে তাহলে পরবর্তী প্রেগনেন্সিতেও তার প্রিএক্লাম্পসিয়া হওয়ার চান্স আছে। এটি এক একটি কন্ডিশনে এক এক রকম, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে চান্স আছে যদি তার সিভিয়ার প্রিএক্লাম্পসিয়া হয়ে থাকে। আবার যদি অনলি সিভিয়ার ফিচার ছাড়া যদি তার উচ্চ রক্তচাপ জনিত সমস্যাগুলো এগুলো থেকে থাকে তাহলে ষোলো পার্সেন্ট ক্ষেত্রে চান্স আছে তার পুনরায় আবার প্রিএক্লাম্পসিয়া হওয়ার। সেজন্য অবশ্যই তাকে পরবর্তী প্রেগনেন্সি নেওয়ার আগে প্রি কনসেপশন কাউন্সিলিং আসতে হবে, প্রি কনসেপশন কেয়ার নিতে হবে, কেয়ার নিয়ে তাকে ফিট হতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রি এক্লাম্পসিয়া থেকে যে বাচ্চার জন্ম হয়, মানে বাচ্চার মায়ের যদি প্রি এক্লাম্পসিয়া থাকে, সাথে সাথে যদি অন্য আরও কোনো কমপ্লিকেশনস থাকে, বাচ্চা জন্ম হওয়ার পর পর সেই বাচ্চার ক্ষেত্রে কি কোনো সতর্কতা নিতে হবে বা সেই বাচ্চার ক্ষেত্রে কি কোনো টেস্ট করতে হবে?
হ্যাঁ, যদি মায়ের প্রিএক্লাম্পসিয়া থাকে এবং তার জন্য যেটা বললাম আমি, যদি প্রিম্যাচুর ডেলিভারি আমাদের করতে হয় তাহলে সেই বাচ্চা কিন্তু অনেক কেয়ার করতে হয়, তাকে প্রয়োজনে এনআইসিইউতে ভর্তি করতে হয় এবং তার যে ফুসফুসের ফাংশন তখন যদি সম্পূর্ণ না হয়ে থাকে তাহলে কিন্তু মানে ম্যাচিউরিটি না এসে থাকে, অর্থাৎ থার্টি ফোর উইক্সের আগে যদি আমরা করি তাহলে কিন্তু আমরা ফুসফুসটি শক্ত বলি আমরা বাংলায়, যে মজবুত হওয়ার জন্য এক ধরনের ইঞ্জেকশন আছে, সেটা দিয়ে নিয়ে তবে কিন্তু ডেলিভারি ব্যবস্থা করা হয় এবং এবং নিওনেটোলজির হেল্প নিয়ে আমরা তখন এই বাচ্চার ম্যানেজমেন্ট করে থাকি।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রি এক্লাম্পসিয়া বা এর থেকে যেসব জটিলতা হতে পারে এগুলো আগে থেকে প্রিভেন্ট করার কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ, এই প্রিএক্লাম্পসিয়া আসলে একটি প্রিভেন্টেবল ডিজিজ। এটি অনেকভাবে আমরা প্রিভেন্ট করতে পারি এবং প্রেডিক্টও করতে পারি, অর্থাৎ আমরা বুঝতেও পারি যে কোনো মায়ের প্রিএক্লাম্পসিয়া হবে কিনা, আসবে কিনা। সেটি কিভাবে? সেটি হচ্ছে যদি আমরা মায়ের রিস্ক ফ্যাক্টর দেখি, যে যে মায়ের যে মায়ের আগে থেকে প্রেশার ছিল তার হতে পারে, যে মায়ের আগে থেকে ক্রনিক কোনো ডিজিজ ছিল তাদের হতে পারে, যে মায়ের মায়ের নিজের মায়ের ইতিহাস আছে বা আইভিএফ প্রেগনেন্সি বা হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি, এইসব ক্ষেত্রে হতে পারে। তো সুতরাং সেই মায়েদের ইতিহাস নিয়ে আমরা বুঝতে পারি এবং তাদের প্রেশার মেপে তার ইউটেরাইন আর্টারি ডপলার বলে একটি কথা আছে, এটি করে আমরা প্রেডিক্ট করতে পারি। এবং প্রিভেন্ট করার জন্য একটি সস্তা ঔষধ আছে, এটি দিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আসলে প্রিভেন্টও করা যায়। এবং যাদের ক্যালসিয়াম স্বল্পতা আছে তারা ক্যালসিয়াম খাবেন, ভিটামিন ডি স্বল্পতা আছে তারা ভিটামিন ডি খাবেন, এবং এভাবে আমরা চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা প্রিভেন্টও করতে পারি।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আমরা অনুষ্ঠানে একদম শেষে চলে এসেছি। আপনার ব্যস্ততার মাঝখান থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ বিআরবি কর্তৃপক্ষকে, এবং আমরা সবাই মিলে আসলে প্রিএক্লাম্পসিয়াকে প্রিভেন্ট করতে চাই, মাতৃমৃত্যু কমাতে চাই।
দর্শক, আশা করি প্রি এক্লাম্পসিয়া নিয়ে আপনাদেরকে কিছু তথ্য অন্তত আমরা দিতে পেরেছি। আগামী পর্বেও আমরা হাজির হব এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।